বন্ধুরা, 25 তারিখে যেটা খেলা হবে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে, এই খেলাটাকে নিয়ে ভাইব কিন্তু অনেক উপরে চলে গেছে। হামজা চৌধুরী আসার পর থেকে বাংলাদেশের তাদের যেটা নিউজ সরিয়ে দেওয়া শুরু হয়েছে যে বাংলাদেশ এবার ওয়ার্ল্ড কাপে খেলাবে, ফিফা ওয়ার্ল্ড কাপে খেলাবে। হাস্যকর বিষয় বন্ধুরা, আমি কথা দিলাম যে সুনীল ছেত্রীকে আটকানোর মতো হামজা চৌধুরীর ক্ষমতা মনে হয় নাই। বন্ধুরা, সুনীল ছেত্রী হইল বিশ্বর ভিতরে গোল স্কোরারের ভিতরে কিন্তু 3 নম্বরে রয়েছে, মেসি রোনাল্ডোর পরেই রয়েছে। এটা কিন্তু সবথেকে বড় কথা, মেসি রোনাল্ডোর পরেই কিন্তু সুনীল ছেত্রী। এবং এশিয়া, এই সাউথ ইস্ট এশিয়ার ভিতরে কিন্তু সুনীল ছেত্রী 1 নম্বর প্লেয়ার এবং হামজা চৌধুরী হলো ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একটা প্লেয়ার। বন্ধুরা, যারা যারা ভাবতেছেন এই হামজা চৌধুরীকে নিয়ে ইন্ডিয়াকে হারিয়ে দিবেন, এটা একটা হাস্যকর বিষয়। কি কি বলি, যাই হোক, যদি আমি কথা দিলাম বাংলাদেশ ইন্ডিয়ার সাথে পারবেই না, জিন্দগিতে পারবে না এই 25 তারিখের খেলা, এটা আমি চ্যালেঞ্জ করলাম। এবং যদি আরেকটা চ্যালেঞ্জ করলাম, যদি বাংলাদেশ যদি ইন্ডিয়াকে হারিয়ে দিতে পারে 25 তারিখে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার নেক্সট ভিডিও দেখবেন 25 তারিখের ভিতরে। যদি বাংলাদেশ যদি ইন্ডিয়াকে হারিয়ে দেয়, তাহলে আমি চ্যালেঞ্জ করলাম, এই আমার চুল আছে, চুল একটাও রাখবো না, সব নাড়িয়ে চুল নাড়িয়ে হয়ে যাবো মাথা। বাংলাদেশের ক্ষমতা হবে না ভাইরে ভাই ইন্ডিয়াকে হারানো, কারণ এক হামজা চৌধুরী দিয়ে কি আর ইন্ডিয়াকে ঠেকানো যাবে? এবং যদি আমরা র্যাঙ্কিংও দেখি, ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে বাংলাদেশ কিন্তু অনেক তলে রয়েছে ইন্ডিয়ার থেকে। কিভাবে এই একটা তলে থাকা দল একটা এত বড় কিন্তু দলকে হারিয়ে দিবে? কিন্তু বাংলাদেশ কিন্তু ক্রিকেটে যেমন ইন্ডিয়ার সাথে নাকানি চোবানি খায়, কিন্তু ফুটবলে কিছু হইলেও টক্কর দেয়। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং 25 তারিখের খেলার জন্য ওই অপেক্ষা করবেন। যদি আমি যেটা কথা দিলাম, যদি বাংলাদেশ জিতে তাহলে কিন্তু আমার এই চুল রাখবো না আমি। বাংলাদেশ পারবে না তো, কোথায় বাংলাদেশের র্যাঙ্কিং আর কোথায় ইন্ডিয়ার র্যাঙ্কিং? ঠিক আছে, তো দেখা হবে 25 তারিখের পরে আবার আমার ভিডিও নিয়ে। ধন্যবাদ।